দেখা যাক, আসো, আস্তে আস্তে আসো, তালি দাও সবাই। দেখা যাক, তালি দাও সবাই, চলে আসো। একটি জুস আর একটি চিপস। আসো, দেখা যাক নাসিয়া কি করতে পারে। সরাসরি হিট করতে হবে ঝুড়িতে। Miss the chance. চলে আসো নাসিয়া, এদিকে আসো, এদিকে আসো। তোমার জন্য সান্ত্বনা পুরস্কার হিসেবে একটা চিপস। দেখা যাক পাখি কি করতে পারে। ঝুড়িতে বল ফালাইতে হবে সরাসরি। দেখা যাক, এক্সিলেন্ট। চলে আসো পাখি, পাখি এদিকে আসো, চলে আসো। তালি দাও সবাই। দেখা যাক, এক্সিলেন্ট। চলে আসো। দেখা যাক, এক্সিলেন্ট। চলে আসো, আসো। দেখা যাক, গুটি গুটি পায়ে আসছে। আর তালি দাও সবাই, তোমার জন্য সান্ত্বনা হিসেবে একটা চিপস। আসো, দেখা যাক কি করতে পারো তুমি। সরাসরি ঝুড়িতে হিট করতে হবে, আডো নিচা করা যাবে না। তালি দাও সবাই, চলে আসো, দাও, আসো এদিকে আসো। দেখা যাক কি করতে পারো তুমি। আরো নিচা করা যাবে না কিন্তু। মিস, চলে আসো, তোমার জন্য একটা চিপস। দেখা যাক সুবর্ণা কি করতে পারে। আরো কিন্তু নিচা করা যাবে না, সরাসরি হিট করতে হবে ঝুড়িতে। এক্সিলেন্ট, চলে আসো, তোমার জন্য একটি জুস, একটি চিপস। চলে আসো, দেখা যাক কি করতে পারো। Miss the chance. আসো, দেখা যাক, এক্সিলেন্ট। চলে আসো, একটা চিপস। আসো এদিকে, দেখা যাক কি করতে পারো। সরাসরি হিট করতে হবে ঝুড়িতে। এক্সিলেন্ট শট। আসো, আসেন, দেখা যাক কি করতে পারেন। তালি দাও সবাই। একটি জুস আর একটি চিপস, চলে আসেন এদিকে।